একজন চাইছে এনে খাই, বাচ্চা বাচ্চা নিয়ে আমি খাই, কি করবো, পাঁচজনে দেয়, সেদিন আমার বাড়ি না খাই থাকি বাবা যখন দম বাইরে যায় আমার, আমি মনে করি নিজে জল নিজে বাই করে দেই।
বাচ্চার বাবা মা নাই, ওনারা পালে, আর ওনাদের সংসারে কিন্তু চলে না। তিন দিন খাবার ছিল না কিছুদিন আগে।
এই যে পাঁচ সাত দিন আগে তিন দিন আমার চুলেই জ্বলে নাই কে, আমার চুলে জ্বলে নি, আমি খাই খাইনি। ঈদ দিছে আমার গালাগালি করছে চা ইলেকশন নিতে। আমাকে প্রতিদিন আমি মাইসের কাছ থেকে চামু, আমার চাওয়া সরম করে। আমি আইসি হেনে তোমাকে ভরসা, তোমরা আমার চোখ দিয়ে দেহ, আবার একসাথে দিয়ে দেহ, ওইটুকু আমার যথেষ্ট। কয় তুমি না খেয়ে নইলে পোলাপান গেতা করতে নিয়ে ওইতে মুই তুমি পোলাপান নিয়ে আমার মনে হের কষ্ট পাইলাম। আমাকে কষ্ট পাইলে কিছু করা কেটে না, কয়দিন মানুষের কাছে চাওয়া যায়। আমি আগে পরে তো ওই পোলাপান মনে করো আমাকে বেটা মনে করো যে আগে তো অসুখ বিসুখ পাগল ছাগলের মতো, পাগল ছাগল পাগলই কাম কাজ করে না, এনে তো করে পার না। কেউ বাড়িতে দিলে খাই, কেউ না দিলে আর কি কথা নাই। কিনে তো আর এক একশের আনা পারম নে, যে কিনে একশের আইনে তার আমি খাম, ওইটা তো আনা পারম নে। দেখে যে বেটিটা কাঙ্গাল দেয় এক নেলা, কিংবা ওই যে ওইবার সেদিনই করছে দিছে কটা খাইছি। তিন দিন না খাই আসলাম, মানে যে ওই যে ওই মেয়েটা এই পোলা ভান্ডা ওই ঈদ দিছে বেটা এনে খাওয়াইছে। ওই যে দোকান দেখেন না এটা, ওই দোকানওয়ালা বেটা আইনে খাওয়াইছে ভাত। একদিন আর রুটি আনছে ভাত, এই সব রাত গেছে। আমি আমার ওই দিন আমি চলেই জ্বালাইনি। তা বাবা আমার কর কাটা নেই, এটা আল্লাহ জানে।
বন্ধুরা, এই যে মিষ্টি দুই বোনকে দেখতে পাচ্ছেন, ওর বাবা মা কিন্তু ওকে দেখে না। এই যে যে বৃদ্ধ দাদির সাথে কথা বললাম, এই সংসারে ওরা থাকে, ওদেরকে পালে, নিজের ঘরেই খাবার থাকে না, নিজেরাই না খাইয়া থাকে, ওদের জন্য খাবার চেয়ে আনে। দেখুন, বাবা মা থাকতেও সন্তানদের দেখে না, এর চাইতে অভাগা আর মনে হয় পৃথিবীতে কেউ নাই। একটি বোনের সাথে কথা বললাম, প্রতিবন্ধী, সে কাজ করে খেতে পারে না, আসলে সে এই দুইজনকে পালে।
আমি কোনো জায়গাতে কোনোদিন একশের চাল কিংবা একশের একশের লবণ, কত মানুষ কতটা পাইছে নদী ভাঙ্গার সময়, আমি কিছুই পাইনি। তখন চাই আনি, হেকালার লজ্জা করে না, নিজের জন্যই তো লজ্জা করে। ছোটো পোলাহানের জন্য যাই, গ্রামে যাই, যে সমস্ত বাড়ি যাই।
মানে আমি খাই, অসহায় মানুষ, আমি কাজ কুজ করে পারেন না, তাই নিয়ে আমরা খাই। ওই যে একজন চাইছে এনে খাই, বাচ্চা বাচ্চা নিয়ে আমি খাই। কি করবো, পাঁচজনে দেয়, সেদিন আমার বাড়ি না খাই থাকি। বাবা যখন দম বাইরে যায় আমার, আমি মনে করি নিজে জল নিজে বাই করে দেই। আমি কষ্ট করে পারি না ভাই,
ও চাই চিন্তা আনে একবার কটা ভাত আনে।
আমার নাকি দুঃখী, আমার কেউ নাই। মেয়ে চেয়ারম্যান আমার কিচ্ছু এক ছুটো আমার দেয় নাকি, এই গরিব মানুষ এক শিরা কাপড় দেয় আমারে। এ দেখেন
তাই এই কাপড়টা দিছে উপর করে যে ইরা দলামলার বউ,
আমি শিরা কাপড় পরি, আমি দেখেন আমার নাকি দুঃখী নাই।
দলামলার বউ দিছে এই কাপড়টা।
এই জায়গায় কষ্ট করে আমি ওই সে পড়তেই
আপনি এমনি বাইরে কাজ করতে পারেন না?
না ভাই, আমার পায়ের সমস্যা, পায়ের মাঝারিতে বাতাস লাগছিল, পড়ে গেছিলাম। চার তিন চার তিন তিন চার মাস ভুগছি আমি পাউন নিয়ে। আমার হাড় ভাঙে এটা, এই যে হাড় ভাঙে দিয়ে আমি কাজ করে পারি না।
এমনও দিন আছে তাদের না খেয়ে থাকতে হয়, চাউল থাকে না ঘরে, তারপরে এরকম মাসুম দুজন বাচ্চাকে তাদের পালতে হয়। দেখুন, কিছুদিন আগে তিন দিন খাবার ছিল না এই ঘরে, পরের দিন শুধু এই বাচ্চাদের খাওয়ানোর জন্য অন্য বাড়ির থেকে কিছু খাবার নিয়ে আসছিল এই বাসায় যে বৃদ্ধ থাকে উনি। আসলে মানুষ কতটা অসহায়, কতটা কষ্টে এভাবে বসবাস করতে পারে। বাচ্চাদের এক মুঠো খাবারের জন্য বিভিন্ন বাড়ির থেকে চায়ে চিনতে আনে। আসলে দেখুন মানুষ কত কষ্টে এখানে বসবাস করে। আপনাদের কোনো মোবাইল নাম্বার আছে?
না ভাই, আমি পেরে সামনে পেরে আদা দিতে পারি না, মোবাইলটা চালাবো কেমায়, পেরে আদা দিতে পারি না,
যদি কেউ আপনাদেরকে সহযোগিতা করতে চায় তাহলে তো একটা মোবাইল নাম্বার দরকার।
আমি পাবো কোথায়?
বন্ধুরা, আমি ফরিদপুরের কবিরপুর চরে আসছি। আসলে এই চরে চতুর্দিকে ফাঁকা জায়গা, মাঝখানে কিছু বাড়িঘর আছে। এখান থেকে নদীর ঘাটে যেতে প্রায় এক ঘন্টা সময় লাগে, প্রায় দুই থেকে তিন কিলোমিটার, বাজারও তিন চার কিলোমিটার। আর এই চরে আমি এমন একটি বাড়িতে এসেছি, দেখুন বৃদ্ধ দাদিকে, এই যে তার মেয়ে প্রতিবন্ধী, কাজ করে খেতে পারে না, এই যে দুজন মাসুম বাচ্চা, এই বাচ্চাদেরকে পালে ওনারা। এই বাচ্চার বাবা মা নাই, ওনারা পালে। আর ওনাদের সংসারে কিন্তু চলে না। তিন দিন খাবার ছিল না কিছুদিন আগে, শুধু এই বাচ্চাদেরকে একটু খাওয়াবে দেখে পাশের বাড়ির থেকে কিছু খাবার এনে খাওয়াইছে, ওনারা কিন্তু না খেয়েছিল। দেখুন এই যে মানুষগুলা এই যে চরে বসবাস করতেছে, ওনাদের কষ্ট এতটুকু, আজ পর্যন্ত কেউ কিন্তু কোনো খোঁজ খবর নেওয়ার জন্য এখানে আসে নাই। আসলে দেখুন এই মাসুম বাচ্চাদের জন্য আমার খুব কষ্ট লাগতেছে যে আমি আসছি, আমি একটু সহযোগিতা করব, হয়তোবা ওনাদের একটু কাজে লাগবে।